কই এসে পারছো লেবু বাগানে?
লেবু বাগানে আইসা পড়ছি, বুঝছেন। দেখেন আমাদেরকে বলছে একজন, কি জানি এটা কোন বাড়ি, দান্দায়, দান্তেরা জমিদার বাড়ি আছে একটা, বুঝছেন, ওইখানে যাব।
দান্তারা।
তো আমাদেরকে বলছে একজনের, সিপাতার আব্বুর অফিসের একজন কলিগ, উনি আসলে বলছে যে গেলে 40 থেকে 40 কি 1 ঘন্টা সময় লাগতে পারে, আপনারা যাইতে পারবেন। কিন্তু এই যে যাইতেছি যাইতেছি, বুঝছেন, এই রাস্তা আর পুরাইতেছে না। কিন্তু এখন রাস্তার মাঝখানে আইসা এই জায়গাটা, এই এলাকাটায় অনেক লেবু বাগান, বুঝছেন, আমার দেখে অনেক ভালো লাগছে, তাই এখানে একটু দাঁড়াইছি। ব্রিজটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, মনে হইতেছে বৃষ্টি আসবো, বুঝছেন। আর ব্রিজটা অনেক সুন্দর। আর হইছে এদিক দিয়ে যাইতেছিলাম আর দেখি শুধু লেবু বাগান আর লেবু বাগান, বুঝছেন, অনেক ভালো লাগতেছে। আমরা লেবু খাইতে পাই না কিনে, দেখছেন। আর এখানে কত লেবু গাছের গোড়ায় পড়ে আছে, বুঝছেন, অনেক ভালো লাগছে। অনেক জমি জুড়ে হওয়া, অনেক বৃষ্টি আই পড়তেছে, বৃষ্টি আইসা পড়তেছে। দেখি লেবু বাগান, এই যে দেখেন এগুলো সব লেবু বাগান, দেখছেন। এই সিফাত আব্বু বৃষ্টি আইতেছে, মানুষজন নাই, চলো লেবু তুলে নিয়ে যাই।
আগুন
হ্যাঁ
কালা জুতা সুন্দর।
কথা বলো
চলো, আমি নেই, আমি নেই, ঠিক আছে।
সিয়াত, তোমার কেমন লাগতেছে বৃষ্টি? হ্যাঁ
এই আমি তাকে মিশিয়ে দেবো।
ভালো লাগতেছে। এই যে দেখেন এই পাশেও সেম লেবু বাগানের অভাব নাই, দেখছেন লেবু। এই যে দেখেন আমরা খাইতে পাই না, দেখেন লেবু পাইকে পাইকে গাছের নিচে। ও কাঁচা মরিচও আছে, অনেক বড় বড় কাঁচা মরিচের গাছ। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর। সিয়াত কোথায় যাও? আমার কাছে অনেক ভালো লাগছে। আসো আসো আসো, আর কই যাবো, আসো। লেবু বাগানে ভরা, দেখছো? এই যে মারবো, সিলাইবো সিলাইবো, দেখি এই যে একটা ফুল। যাইতে যাইতে রাস্তার পুরা না, তো এখানে অনেকগুলো রাস্তা দুই পাশে লেবু বাগান দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই জন্য একটু দাঁড়াইছি, বুঝছেন।
ওই যে নিচে নেবো করে আছে
না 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 না, নিব না নিব না। আল্লাহ, দেখছেন এই রাস্তার গোড়ায় কত লেবু নষ্ট হয়ে আছে। লেবু বাগানটা বিশাল একবারে, বুঝছেন, অনেক ভালো লাগছে আমার কাছে, তাই একটু দাঁড়াইলাম। যাবো জমিদার বাড়িতে, বুঝছেন।
আগুন করে
এই যে দেখেন,
ও আল্লাহ গো,
দেখছেন?
বৃষ্টি আসবে এখন, ইয়ে না করলে।
হ্যাঁ স্টপ করো।
তাকাও।
অনেক ভালো লাগতেছে অনেক, বুঝছেন? দুই পাশে লেবু বাগান, উপর থেকে বৃষ্টি পড়তেছে, আর এমন সুন্দর একটা ব্রিজ, অনেক ভালো লাগতেছে। সরাসরি ভাই এখান থেকে লেবু বিক্রি করে না? বিক্রি করে না লেবু? মালিক কই পামু? সামনে লেবু বাগান আছে, আসো
সিয়াত আসো।
আসো আসো, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসে, আসো আসো, বৃষ্টি আসে, বুঝছেন?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
একটা টাটা, বাই বাই।
আব্বু,
লেবুর হাট কিনবানি লেবু এনে কত করে? হ্যাঁ, যাও,
আমি লেবু নিয়ে কি করবো?
নেবো
বড় বড় কিনো, কয়টা কিনলে?
কি আমার?